বিকেলে বসেছিলাম, হঠাৎ ইচ্ছা করলো যে চা খাবো। যেই ভাবা সেই কাজ, সবাই মিলে চলে এলাম। এবং আজকে আমরা নর্মালি যেরকম চা খাই ওরকম খাবো না, আমরা এভাবে দুধ দিয়ে চা খাবো, ডাইরেক্ট দুধে চা খাবো, কোনো পানি ছাড়া। সো আমরা চলে আসলাম রান্নাঘরে এবং হচ্ছে দুধ মেপে চা উঠাইলাম। দুধ উঠানোর পরে চা পাতা দিয়ে দিলাম, চা পাতা দিয়ে নাড়তে থাকলাম। চা পাতাটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হলো, আহ! দেন হচ্ছে কিছু কিছু ফুটেজ আমি নিতে ভুলে গেছি, কারণ হচ্ছে আমি একা না, এখানে সবাই চলে আসছে যে আমি চা বানাচ্ছি ওটা দেখার জন্য, দুধ দিয়ে চা কেমন হয় দেখার জন্য। তো সেই জন্য কিছু কিছু ফুটেজ মিস গেছে। আর এখানে এত বেশি পেঁচাল পারতেছিল, সবাই মিলে এত কথা বলতেছিল, আমি কিছু কিছু আমাদের কিছু কথা আপনাদেরকে শোনাই, শুনলেই বুঝতে পারবেন কি পরিমাণ আমাদের কনভারসেশন চলতেছিল।
লং দেয়, দারচিনি দেয়, এলাচ দেয়।
তিন
চার চামচ
দিচ্ছি, চার, চার চামচ মনে হয় তাও মিষ্টি বেশি হবে।
হয়েছে।
একটু দেয়, একটু দেয়।
বেশি গরম। তো সাইকেল দাও তাহলে জিনিস ভালো করে।
অনেক মজা হয়েছে জানো,
মিষ্টি কেমন? দোকানে থেকে মজা হবে, এইভাবে চা বানাইলে মজা হওয়ার কথা, কারণ দুধ ইয়া পানি ছাড়া যে,
হ্যাঁ মানে একটু টেস্ট করেন, অনেক ফ্লেভারফুল অনেক।
পানিতে বানাইলে ওটা মজা যায় না।
কিন্তু চা পাতা তো, চা পাতা দিবে? আমার আমরা আমাদেরকে কি যে বলে বানাইতো কেন, কি হয়েছে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে। জানো চা সে মজা হয়েছে।
কি বলে করে রং বেরো একটু। এই যে চা পাতা, চা পাতা দিলাম, চা পাতা কেন? চা পাতা খাইলি শক্তি হয়, চা পাতা। এরপরে আসলে চাই পিঁপড়া, পিঁপড়া কেন? পিঁপড়া খাইলি সাঁতার কাটিতে পারে।
সাঁতার
পিঁপড়া, পিঁপড়া, আল্লাহ আমরা কি মজা মজা করে পিঁপড়া খাইতাম। আমি তো আল্লাহ, এটা কি আর কি? এগুলো হচ্ছে আলসেমির কারণে পিঁপড়া উঠাইতে না পাইরা আমার ঘরে কয়।
খাওয়াই দিত।
আমাকে বল, আমাকে বল, তুমি খাওয়াইছো আমাকে।
চা সে মজা হয়েছে জানো? নাইস নাইস রেসিপি,
এমনিতে চা পাতা খাইলে কি হয়? এমনিতে চা পাতা খাইলে কি হয় এমনিতে?
আজকে প্রিমিয়াম চা। জানো চা তো পল্লবীর থেকে মজা হয়েছে কিন্তু না।
কে বলছে? জীবনে মজা হইতে পারবে না তোর।
ওকে, আমি খাই না।
হ্যাঁ চা অনেক মজা হয়েছে, সিরিয়াসলি। তুমি না খাইলে আমারে দিও, সিরিয়াসলি। আজকে আমিও চা খাবো। শোনো না, আমি জানো এমনিতে এখনই দুপুরে না আমার সাথে মারতে যাচ্ছিল, এখন আবার বিকেলে নামছে, বলতেছে ওর সাথে কথা বলিও না। জানো আসেন, সানা হয় নাই, সানা তো দিকে, সানা না হওয়ার জন্য তো এতক্ষণ মারছি। সানা হলে তো চা পাতার সাথে মিশে যাবে। না সানা ওখানে হলে না সেজন্য তো এদিকে আচ্ছা রুমে চলে যাবো।
না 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 না।
আরিয়ান কই খাবে খাইও না। আমি এই এখান থেকে প্লেট নেন, এগুলো নেন, এগুলো।
এইদিকে কথা বলতে বলতে আমাদের চাও হয়ে গেল, বাট আমি চা ঢালার ফুটেজ নিতেই ভুলে গেছি। তারপর আমরা চা ঢেলে নিলাম, দেন হচ্ছে আমরা এটা কি বলে চিয়ার্স আপ করলাম, আর হচ্ছে বিস্কিট দিয়ে খেলাম। অনেক মজা, ট্রাস্ট মি, চাটা অনেক মজা ছিল। তো আজকের মতো আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অ্যান্ড আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।